হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো I come back, চলে আসলাম আর একটা ভিডিওতে। আশা দেখো দেখতেই পাচ্ছ সকালকে আমার তরফ থেকে সকালে অগ্রিম সকালে শুভেচ্ছা। আমি এখন এসেছি সকালে এক্সারসাইজ করতে, টি শার্ট এবং টি শার্ট পরে। দেখো বাইরে খুব গরম আবহাওয়া। তো সত্যি কথা বলতে আমি প্রায় দিনে আসি এক্সারসাইজ করার জন্য। তো এটা হচ্ছে খুব সত্যি কথা বলতে খুব ভালো লাগে, তার জন্য আসি। আপনারাও আসতে পারেন সকালে। তো সকালে এসে আপনারাও এক্সারসাইজ করতে পারেন, খুব ভালো লাগে। সকালে আসার একটাই কারণ যে সকালবেলায় যদি দিনটা ভালো যায় পুরো দিনটা ভালো যাবে, এই তার জন্য আসা। আর নিজেকে ফিটনেস তো মেনটেন পাই নাই বাইরের দেশে, তো বুঝতেই পারছো। সো বাইরের দেশে এখানে সৌদি আরবে খাবার দাবার রিচ খাবার সবই একটু খেলে যাওয়া হয়, মেনটেন থাকে না, বডি ফিটনেস ডায়েট মেনটেন্স থাকে না। তো ডায়েট মেনটেন করার জন্য নিজেকে কিছু তো পরিবর্তন করা লাগবেই। তো তার জন্য আমি সকালে প্রত্যেক দিন আসি এবং আবার নিজেকে জাস্ট মেনটেন করার জন্য চেষ্টা করি। তোমরাও করতে পারো। বিদেশের মাটিতে তো অনেকে দেখি অনেক রকম শরীরের পরে অনেক রকম কিছু পরিবর্তন হয়। তো যাতে আমার কোনো কিছু যেন বেশি এক্সট্রা কোনো পরিবর্তন না হয়, তার জন্য আমি নিজেকে জাস্ট একটু ফোকাস করি। নিজের কষ্ট হলে ঘুম থেকে সকালবেলায় উঠে আসি জাস্ট, কেননা আমি যদি নিজেকে না এখন মেনটেন করতে পারি, পরবর্তীতে অনেক কিছু পরিবর্তন, অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। এই যে মানে ফিউচারে যেরকম সমস্যার সম্মুখীন না হয়, তার জন্য এখন আমি জাস্ট ডেলি রুটিন সকালে মানে ডিউটি যাওয়ার আগে ঘুম থেকে উঠে নিজেকে জাস্ট একটু প্রত্যেক দিন এক্সারসাইজ মানে মেনটেন করার চেষ্টা করি। এক আধ ঘন্টা টাইম দিই নিজের, যে বলে। অনেক সময় এই সকালে উঠে ঘুম থেকে ডাইরেক্ট ডিউটি যা, আগে যেমন যাইতাম ডিউটি, সকাল ডাইরেক্ট মানে শাওয়ার করে ঘুম থেকে উঠে ডিউটি যেতাম। তো সকালের মধ্যে একটা নিজের মধ্যে একটা এনার্জি মনে হতো না, ও নিজেকে অস্বস্তিকর মনে হতো। তারপরে দেখি না, নিজেকে একটা কিছু চেঞ্জ নিয়ে আসতে হবে। তারপরে দেখি না, আমি নিজে নিজে থিঙ্কিং করি যে না, সকালে উঠে আমি এক্সারসাইজ করব। তো সত্যি কথা বলতে আমি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে টাইম টেবিল হিসেবে উঠে আসি। তারপরে প্রত্যেক দিন আমি এখানে প্র্যাকটিস করি। তো বাইরের আবহাওয়া তাপমাত্রা বেশি হওয়ার জন্য মানে নিজেকে খুব আনকমফোর্টেবল লাগে, মানে তাপমাত্রা খুব বেশি, তা সত্ত্বেও নিজেকে মানিয়ে নিতে চলতে হয়, কিছু করার নাই। যেহেতু এটা প্রকৃতির একটা জিনিস, প্রকৃতির সব কিছু এখানে।
তাপমাত্রা বলতে একটু নিজের মধ্যে শরীরটা যদি গরম হয় তো নিজেকে একটু ভালো লাগে। সবসময় তো এসির মধ্যে থেকে থেকে শরীরে একটা অন্যরকম মনে হয়, এ আর কি। তো ওকে গাইস, সবাই তোমরা বুঝতে পারছো আমার একটা নতুন চ্যানেল। তো আমি অনেক দিন পর এসছি, এই চ্যানেলে কাজ করছি। মানে প্রথমত যখন চ্যানেলটা স্টার্ট করি তখন তো কোনো কিছু দিক কোনো কিছু আমি পারছিলাম না খুঁজে, কীভাবে চ্যানেল গ্রো করব, কীভাবে চ্যানেলটাকে একটু সব কিছু সাবস্ক্রাইবার নিয়ে আসবো, এঙ্গেজমেন্ট বাড়াবো, তখন তো কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে নিজে এখন জাস্ট আস্তে আস্তে কিছু হয়েছে, 7-8 মাস থেকে দেখছি চ্যানেলটা একটু হালকা গ্রো করছে। তো তোমরা বাস এভাবে ভালোবাসা দিতে থাকো, ইনশাল্লাহ আমি আরও ভিডিও দিয়ে যাব। তো ওকে গাইস, খুদা হাফেজ, সবাই ভালো থাকো। আমি আছি তোমার।
আছে।